একজন আর্টিস্টের গল্প শোনাই। সবাই হয়তো মুন্না ভাই এমবিবিএস দেখেছেন, অনেকেই দেখেছেন। ওখানে সেকেন্ড রোল ছিল সার্কিটের আরশাদ ওয়ারসি। তিনি একেবারে মানে কতটা নিচু থেকে উঠে এসেছিলেন তার এক্সাম্পল যদি বলা হয় যে তিনি মানুষের ঘরে ঘরে গিয়ে লিপস্টিক বিক্রি করতেন, মানে আমরা যেটা বলি হকারি বা ফেরি করে ঘুরে বেরিয়ে বিক্রি করা। তো আরশাদ সম্ভবত তার যখন তার বয়স খুবই কম, 9 কি 10-এ পড়েন, তখন তার বাবা মারা যান। তার বাবা সম্ভ্রান্ত পরিবারের ছেলে ছিলেন এবং তাদের বাংলো বাড়ি ছিল। বাবা মারা যাওয়ার পর মায়ের ডায়ালিসিসের কারণে সেই বাড়ি ছেড়ে এক রুমে একটা বাড়ি নিতে হয়েছিল। তারপরে মায়ের কারণে এমন কোনো কাজ নেই, মানে যে যখন যেটাই বলতো সে সেটাই করতো এবং ফেরি করে করে জিনিসপত্র বিক্রি করতেন। পাশাপাশি তিনি নাচ শেখা, বিভিন্ন ফিল্মের পানি টানা সব কিছুই করতেন। তো এই আর্টিস্ট তার মেধা এবং তার পরিশ্রমের কারণে এখন তাকে সবাই চেনেন। তো এই গল্পের শেষ অংশটা আমি শেষে বলতে চাই। তার আগে সম্প্রতি একটা বিষয় নিয়ে খুবই আলোচনায় আসছে, সেটা হচ্ছে যে শিল্পীরা গরুর হাটে, ঈদের গরুর হাটে কাজ করবে কিনা। কাজ করতেই পারে, কাজের ছোট বড় বলতে কিছু নেই, কাজ করতেই পারেন। মানে শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর সম্প্রতি নির্বাচিত হওয়ার পরে ওনাদের অফিসে বসে এই প্রস্তাবনাটা দেন যে ডিপজল ভাই গরুর হাটের ইজারা পেয়েছেন, আমি কথা বলেছি, সেখানে যেন যারা কাজ করতে চায় কাজের ফাঁকা মানে শুটিংয়ের ফাঁকে এটা করতে পারেন। তো এই ব্যাপারে কোনো আপত্তি নেই, কাজের যেহেতু কোনো ভেদাভেদ নেই, কাজ করতেই পারেন। কিন্তু আমার আপত্তি দুইটা জায়গায়, সেটা হচ্ছে যে মিশা ভাই একটা দায়িত্বশীল জায়গা থেকে যখন এটা বলেন, মানে আপনার দৃষ্টিভঙ্গি যদি একেবারেই তলানিতে থাকে তাহলে আপনি কিন্তু খুব বেশি কিছু করতে পারবেন না। মানে আপনি যদি স্বপ্নটা আকাশ পর্যন্ত না দেখতে পারেন তাহলে আপনি মাটিতেই পড়ে থাকবেন। আমার আপত্তিটা হলো এই জায়গায়। হ্যাঁ, উনি হয়তো বলেছেন কিছু আর্থিকভাবে অসচ্ছল শিল্পীর কথা, জুনিয়র আর্টিস্টের কথা, কিন্তু তারপরও একজন শিল্পী সমিতির সভাপতির জায়গা থেকে উনি যখন এটা স্বপ্রণোদিতভাবে বলেন তখন আসলে অনেক কিছুতেই ধাক্কা লাগে। আর এর এগনেস্টে উনি সম্প্রতি আরও বলছেন যে এটা আসলে ঘরোয়া পরিসরে আড্ডায় বলা হচ্ছে। তবে আমি যে সেখানে দেখেছি যে এটা আসলে ওখানে এসএটিভি বা ৭১ টেলিভিশন বা মেইন স্ট্রিমের সময় টেলিভিশন, এইগুলো অনেকেরই মাইক্রোফোন টেবিলের উপর ছিল, মানে শিল্পী সমিতির কার্যালয়ে ঘটনা ঘটেছে। উনি এখানে অস্বীকার করার কিছুই নেই।
মানে আমার আপত্তি যেটা মূল জায়গা, যে একটা সর্বোচ্চ ক্ষমতাশীল একটা জায়গায়, শিল্পীদের জায়গায় থেকে যখন সর্বনিম্ন চিন্তাটা করা হয়, তখন খুব বেশি কিছু পাওয়া যায় না। আরশাদ ওয়ারসি যে কথাটা বলছিলাম তার শেষ অংশটা বলি। আরশাদ ওয়ারসি এই ফেরি করা, মজুরি খাটা সবই করতেন, কিন্তু তার পাশাপাশি তার স্বপ্নকে লালন করতেন এবং তিনি নাচ শেখা, ফাইট শেখা, ফোর্থ এডির হিসেবে কাজও করতেন। তো সেই সময়ে জয়া বচ্চন তার হাতটা ধরেছিল। অমিতাভ বচ্চনের স্ত্রী জয়া বচ্চন তখন তুমুল জনপ্রিয় এবং আরশাদ ওয়ারসির গুড লুকিং, কাজের প্রতি ডেডিকেশন, প্রতিভা সব কিছু দেখে তাকে মেইন কাস্টে নেয়ার প্রথম আবেদনটা তিনিই করেছিলেন। তো একজন সক্রিয় শিল্পী, একজন জনপ্রিয় শিল্পীর কাজটাই হচ্ছে এরকম শিল্পীদের হাত ধরে টেনে তোলা, শিল্পীদের হাত ধরে গরুর হাতে ছেড়ে দেওয়া নয়। কাজ করাতেই পারেন, কিন্তু একজন দায়িত্বশীল জায়গা থেকে উনি হয়তো আরও অনেক কিছু দিতে পারেন। এই কারণেই আজকের ভিডিওটি করা। ভালো থাকবেন, আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হোক, আমাদের দৃষ্টিভঙ্গি আরও বড় হোক, আর আকাশের মতো হোক।